হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো RBW farm নিয়ে আজকে আমি আপনাদেরকে আরও নতুন একটি ভিডিও নিয়ে আসছি। এর আগেও আমি দুই তিনবার ভিডিও বানিয়েছি। তো আপনাদেরকে আজকে আমি টেলিগ্রামে, ওদের টেলিগ্রাম চ্যানেলে আমি যেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে ওরা দেখিয়েছে, আপনি যদি ওদের একটি পণ্য ক্রয় করেন তাহলে ওরা আপনাদেরকে আরও একটি কি পণ্য ফ্রিতে দিবে, ঠিক আছে? আমাদের এই যে এক ভাই দেখাতে পাচ্ছেন, উনি ওদের বিরুদ্ধে বলতে ওরা যে স্ক্যাম করে চলে যাচ্ছে এই বিষয় নিয়ে ভিডিও বানানোর কারণে ভাইকে ওরা কি করেছে, পুরস্কারের ব্যবস্থা করছে, যেন এই ভাইকে যদি, হ্যাঁ, কেউ যদি ওনার ঠিকানা দিতে পারে তাহলে 5000 টাকা, এবং ওনার যদি বাড়ির যদি ঠিকানা দিতে পারে তাহলে 50,000 টাকা তাকে পুরস্কৃত করা হবে। এরকম একটা ওরা ইয়ে করেছে। তো গতকালকে কি দিয়েছে দেখুন আপনারা, এই যে একটি ব্ল্যাক বেঙ্গল ভেড়া কিনুন, একটি ব্ল্যাক বেঙ্গল ভেড়া বিনামূল্যে পান, এরকম একটা কিন্তু লোভনীয় ফাঁদ গতকালকে ওরা আমাদেরকে দেখিয়েছে। তো আপনারা এখানে শেষের দিকে আমি আজকে যদি দেখাই আজকে ওরা কি আপডেটগুলো দিয়েছে। এখানে হচ্ছে অ্যাকাউন্ট যাচাইকরণ সম্পন্ন হওয়ার পর আপনার উত্তোলন অনুমোদিত হবে। যখন আপনি অর্থ প্রদান করবেন তখন আপনার উত্তোলন ভাউচার আপলোড করতে ভুলবেন না। আপনার অ্যাকাউন্ট যাচাই করার জন্য আপনি যে তহবিল ব্যবহার করবেন তা সক্রিয়ভাবে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সে ফেরত পাঠানো হবে। আপনি যথারীতি উত্তোলনের জন্য আবেদন করতে পারবেন। তো ওরা কি বলতে চাচ্ছে এই জায়গায় বোঝাতে চাইছে, আমি আপনাদেরকে বলতেছি। ওরা যদি এখন আপনার, ওরা চাইতেছে যে কি আপনার অ্যাকাউন্টটা কি ওরা বলতেছে যে ফেক। এখন যে আপনি যদি এটাকে ওদের উপর বিশ্বাস আনতে চান তাহলে আপনাকে 2000 টাকা কি করতে হবে, 2600 টাকা ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পরে ওরা আপনাকে 2600 টাকা কি করবে, ব্যাক দিবে। যার কারণে আর যদি আপনি যদি এখন 2600 টাকা যদি আপনি ডিপোজিট না করেন ওদের অ্যাকাউন্ট, আপনি যদি ওদেরকে না পাঠান তাহলে ওরা কি ধরে নেবে যে কি আমাদের অ্যাকাউন্টগুলো ফেক। তারপরে কি করবে, ওরা বলতেছে আমাদেরকে হুমকি দিতেছে যে কি আমাদের অ্যাকাউন্টগুলোকে ওরা সরিয়ে দিবে। তো এই যে ওরা যে বলতেছে, দয়া করে ভাইয়েরা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, ওরা যে কথাটা বলছে, এরা কিন্তু এই যে 2000 টাকা নেবে যে এখন এই 2000 টাকা ওদের লাভ। ওরা কিন্তু এ দেখতে পাচ্ছেন কয়েকটা পেমেন্ট প্রুফ দেখাইছে, তো এগুলো কিন্তু মাত্র দুই একজনকেই দিতেছে, সবাই কিন্তু দিবে না। মনে করেন আমাদের দুই তিনজনের পেমেন্ট দিয়ে ওইটা দেখায় মনে করেন যে হাজার হাজার লোকের পেমেন্টগুলো কি টাকাগুলো মেরে দিবে। তো দয়া করে কেউ এই জায়গায় এখন আর পেমেন্ট করবেন না। ওরা এখন ফাঁদ পাচ্ছে। যেরকম ধরেন আমরা যখন ছাতে কাজ করেছি, অনেকে যারা জানবেন যারা ছাতে কাজ করেছেন, ওরা আমাদেরকে KYC ভেরিফিকেশনের জন্য এক্সট্রাভাবে টাকা চাইছিল। তো টাকাটা যখন আমরা যারা দিয়েছি তারাও কিন্তু টাকা পায় নাই, আবার যারা আমরা দিইনি তারাও কিন্তু টাকা পায়নি। তো তার সাথে সাথে কিন্তু আমাদের এই টাকাটা নিয়ে কিন্তু ওরা কী করছে, পালিয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা এখনই সচেতন হন, সবাইকে সচেতন করার জন্য এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।